আজকের টপিক হচ্ছে ফেসবুক বিজনেস পেজ। আমরা কিভাবে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারি প্রফেশনালি ভাবে এবং অপটিমাইজ ভাবে, ওকে, এটাই আজকে দেখব। তো ফেসবুক পেজ ক্রিয়েট করার আগে আমরা দুটি টুলসের সহায়তা নেব। একটি হচ্ছে এআই চ্যাটজিপিটি, আরেকটি হচ্ছে ক্যানভা। এই দুটোর সহায়তা নিব। এই দুটোতে আমরা একটাতে বায়ো, ডেসক্রিপশন, তারপর ইউজার নেম, এগুলো আমরা এর কাছ থেকে টাইপ করে নিব আর কি। আর ক্যানভা দিয়ে আমরা কভার ফটো বা লোগো এগুলো সুন্দরভাবে তৈরি করতে পারবো। ওকে, এবার আমি চলে গেলাম হচ্ছে আমার ফেসবুক একটা অ্যাকাউন্টে। তো ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করার পরে আমাদেরকে যেতে হবে, যদি আমরা নতুন করে ফেসবুক পেজ ক্রিয়েট করতে চাই। ওকে, এই যে এদিকে গিয়ে এখানে পেজ কোথায় লেখা আছে, এই যে এখানে পেজ লেখা আছে, এখানে আমরা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এই যে create new profile or page, এখানে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পরে আমরা কি খুলবো, পেজ খুলবো। কারণ আমরা যখন কোনো ভিডিও আমরা ফেসবুকে পোস্ট করি, যদি সেটি প্রোফাইলে পোস্ট করি তাহলে ভাইরাল হওয়ার সম্ভাবনা কম, কিন্তু পেজে যদি আমরা সেটি ভিডিওটাই পোস্ট করি বা আমাদের ইমেজ হোক যেটাই হোক না কেন পোস্ট করি, তাহলে সেটা ভাইরাল হতে বেশি সময় লাগবে না। ঠিক আছে, মানুষের কাছে ছড়িয়ে যায় খুব দ্রুত। সেজন্য আমরা পেজেই আর কি কাজ করব সব সময়। কারণ আমরা যখন কোনো অ্যাড রান করি বা বুস্ট করি তখন পেজ থেকেই বুস্ট করব। তো আমরা পাবলিক পেজ এখানে ক্লিক দিলাম, দেওয়ার পরে এই যে নেক্সটে ক্লিক করতে হবে। ওকে, নেক্সটে ক্লিক করার পরে আমরা গেট স্টার্টেড এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এই যে এখানে আমাদেরকে একটা পেজের নাম দিতে হবে। তো এই নামটা কিভাবে আমরা চ্যাটজিপিটির কাছ থেকে নিতে পারি সেটাই এখন দেখাবো। আমরা চলে গেলাম চ্যাটজিপিটিতে। একে আমি ধরাই দিব যে my name is, আমার নামটা দিচ্ছে। ওকে, তাহলে ও সাজেস্ট করবে আমাকে। ওকে, আচ্ছা, এখন আমি এখান থেকে ক্লিক দেই, এই যে, হ্যাঁ, এই যে কয়েকটা সাজেস্ট করছে, পার্সোনাল ব্র্যান্ড স্টাইল, তারপর দিছে হচ্ছে ক্রিয়েটিভ অ্যান্ড নিশ ফোকাসড, তারপর দিছে professional and market place friendly. তিন প্রকার আমাদেরকে পেজের নাম দিছে আর কি, সাজেস্ট করছে। Partho Roy design studio, design by Partho, Partho Roy creation, হ্যাঁ এরকম করে দিছে, logo and thread by Partho, এগুলো আমরা কিন্তু দিতে পারি। ওকে, এখন আমি এখান থেকে একটা ডিসাইড করে নেই। আচ্ছা এটা দিলাম। ওকে, এটা শর্ট করে সুন্দর আছে। আচ্ছা এখন আমি এদিকে গিয়ে I select এটা, okay, and please suggest user name, user নেমও আমাদের দরকার আছে। এই যে ডিজাইন বাই পার্থ, ওকে, এটা হলেই আমাদের এনাফ। এখন আমরা এই নামটা নিয়ে নিলাম, তাহলে আমরা একটা শিট তৈরি করতে পারি সুন্দর করে। আচ্ছা শিট লাগবে না, এখানেই সব কিছু আছে যেহেতু সমস্যা নাই। এটা নিলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করি, এই যে এখানে গিয়ে কন্ট্রোল ভি দিলাম। এখন এই বিটা বড় হাতের দিব, পিটা তো আছেই, ঠিক আছে। এখন এখানে ক্যাটাগরি সিলেক্ট করে দিতে হবে। তাহলে আমাদের ক্যাটাগরি আছে কি গ্রাফিক ডিজাইনার, এই যে গ্রাফিক ডিজাইনার। ওকে, তারপর আমরা আরো ক্যাটাগরি দিতে পারি, অনেকে যেমন দেয় যে কন্টেন্ট ক্রিয়েটর, তারপর ডিজিটাল ক্রিয়েটর, এগুলো আমাদের দেওয়ার দরকার নেই, আমরা যেহেতু গ্রাফিক ডিজাইনার এটাই থাক, ঠিক আছে। ওকে, তারপর আমরা একটা বায়ো লিখে নিব। এই চলে যাব চ্যাট জিপিটির কাছে। Okay, please type a short bio about, আচ্ছা দিলাম, সুন্দর করে বায়ো লিখে দিবে। এখন এই যে ছোট্ট করে একটা বায়ো লিখে দিচ্ছি। এই বায়োটাই আমরা এখন কি করব, এখান থেকে কপি করে এখানে পেস্ট করব। আচ্ছা দিয়ে দিলাম, একটা এখানে ডট দিয়ে দেই, ভিজুয়ালস পর্যন্ত আছে তাই না? আচ্ছা এত বড় ধরে নাই যদিও, ব্রিং পর্যন্ত ধরছে, ঠিক আছে। এদিক থেকে আমাদের ওকে, আমরা ছোট্ট করে নিলাম। হ্যাঁ, এটা খুব বড় হয়ে গেছে এই লাইনগুলো, তাহলে আমি এখান থেকে এতটুকু নিয়ে নিচ্ছি, এই যে এটাও নিয়ে নেই, ইমোজিগুলোও নিয়ে নেই, তাহলে দেখতে সুন্দর লাগবে। হয়তো এখানে ইমোজি সাপোর্ট করবে না হয়তো, হ্যাঁ নিয়ে নিলাম। ওকে, এই যে এখন কেমন দেখাবে এদিকে কিন্তু আমরা সেটার প্রিভিউটা দেখতে পাচ্ছি। ওকে, আচ্ছা, তারপরে আমরা এখন ক্রিয়েট পেজ এখানে ক্লিক দিব। হ্যাঁ, এখন আমাদেরকে বিস্তারিত তথ্যগুলো এখানে বসাতে হবে। এখানে ওয়েবসাইট বলছে, হ্যাঁ আমরা একটা দিয়ে দিচ্ছি, ধরো যে আমাদের এটাই ওয়েবসাইট। আচ্ছা, এটা হচ্ছে ওয়েবসাইট ডিজাইন বাই। ওকে, এখন একটা নাম্বার দিতে হবে এখানে। এখান থেকে আমরা চলে যাব, আমাদের কান্ট্রি কোড দিতে হবে আগে, এই যে দিলাম। এখন এখান থেকে নাম্বার দিয়ে দেই 01। ওকে, নাম্বার দিয়ে দিলাম। এখন একটা ইমেল দিতে হবে। ওকে, gmail.com। ওকে, দিলাম। তারপরে লোকেশন, ঠিক আছে, লোকেশন দিব হচ্ছে, আমাদের লোকেশন হচ্ছে দিয়ে দিচ্ছি মন্দির পাড়া। এটা দিয়ে দিলাম। এখানে সিটি দিতে হবে ঠাকুরগাঁও। ওকে, এখন এই যে এটা দিয়ে দিলাম ঠাকুরগাঁও, রাজশাহী, বাংলাদেশ। এখন জিপ কোড হচ্ছে, হ্যাঁ এটা দিয়ে দিলাম। ওকে, আচ্ছা আওয়ার্স, আচ্ছা আমি এখান থেকে আওয়ার্স অলওয়েজ ওপেন দিলাম। এখন আমরা কি করব, এদিকে গিয়ে নেক্সটে ক্লিক করব। হ্যাঁ, নেক্সটে ক্লিক করব। তাহলে এখন আমাদের কি চাচ্ছে, একটা প্রোফাইল পিকচার, তারপর একটা কভার ফটো। এখন একে যদি বলি যে ক্রিয়েট এ লোগো, ঠিক আছে, ক্রিয়েট এ লোগো, আমার নামটা ওকে বলে দিব, ধরাই দিব। হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ এটার উপরে ও ডিপেন্ড করে সুন্দর করে একটা লোগো তৈরি করে দিবে। হ্যাঁ, আচ্ছা এই ফুল নামটা দিয়ে দিই।
দিলাম, এই যে এবার ক্রিয়েট করতে হচ্ছে। ওকে, এই যে একটা আমাকে সুন্দর করে লোগো তৈরি করে দিল। ওকে, আমার নামের উপর ডিপেন্ড করে সুন্দর করে একটা লোগো তৈরি করে দিচ্ছে। এখন আমি একে একটা লাইক মারে দিই, ঠিক আছে, পছন্দ হয়েছে আমার। এটা যদি পছন্দ না হয় আবার ওকে বললে আবার সুন্দর করে আবার তৈরি করে দেবে। তো আমি এটাই নিচ্ছি, ডাউনলোডে ক্লিক করলাম। আচ্ছা, এখন আমাদেরকে কি কি দিতে হবে, একটা প্রোফাইল পিকচার আর একটা হচ্ছে কাভার ফটো। এখন আমি চলে যাব ক্যানভাতে, ক্যানভাতে কাভার ফটো নিব। হ্যাঁ, এই যে এখানে সার্চ দিব যে ফেসবুক কাভার ফটো, এই যে ফেসবুক পেজ কাভার ফটো। এখানে অটোমেটিক কিছু আছে, কাভার ফটো ডিজাইন করাই আছে, টেমপ্লেট। জাস্ট খালি আমাদেরকে কি করতে হবে, এগুলোকে কাস্টমাইজ করে নিতে হবে, ঠিক আছে। এই যে ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট আছে, তো আমরা এটা নিব না, এই এরকম একটা সিম্পল টাইপ নিলেই এনাফ আমাদের। ওকে, ঠিক আছে। অনেকে অনেক রকম করে, এই যে পেজ, এটা ধরো যে আমি কাস্টমাইজ করব। তো ক্যানভা 50 টাকা 60 টাকাতে এক বছরের জন্য কিনতে পাওয়া যায়। এখন আমি এখান থেকে কাস্টমাইজ this template এখানে ক্লিক দিলাম, তাহলে আমরা খুব ইজিলি কি করতে পারবো, এখান থেকে তৈরি করে নিতে পারবো। এখন আমি চলে গেলাম চ্যাটজিপিটির কাছে, এই যে আমার নামটাকে কপি করে নেই, কপি করে এখানে এসে এই যে পেজ নেম আছে না, এই যে এইদিকে, তাই না, জে দিয়ে কন্ট্রোল ভি দিলাম। হ্যাঁ, এই যে এটাকে ধরতে হবে আমাদের, নিচে নিয়ে আসতে হবে। এটার কালার টালার কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো, ঠিক আছে। এখান থেকে আরো অনেক কালার আছে, এই কালারগুলো আমরা ইউজ করতে পারি। কয়েকটা ইউজ করি, হ্যাঁ, এরকম করে কয়েকটা ইউজ করি। এখন আমাদের ইউজার নেমটা হচ্ছে কি, সেই ইউজার নেমটা দিতে হবে এখানে, এই যেটা এটা, ঠিক আছে, এই ইউজার নেমটা এখানে দিয়ে দিলাম, বাস। এখন এটাকে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড কিভাবে করব, এই যে এখান থেকে শেয়ারে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে এখানে ডাউনলোডে ক্লিক করলেই ডাউনলোড হবে। আমি পিএনজিতে নিলাম। এখন এটার সাইজ কিন্তু বড় করে দেওয়া যাবে, তো এটা ডিফল্টভাবে যে সাইজটা আছে সেটাই থাক। এখন আমি এখান থেকে ডাউনলোডে ক্লিক দিলাম, ঠিক আছে। ক্লিক দিলে এটা ডাউনলোড হয়ে যাবে। এই যে এটা ডাউনলোড হয়ে গেল। এখন আমাদের কিছু কাজ আছে, সেটা হচ্ছে কি, এখন একে বলি টাইপ সাম কিওয়ার্ডস। এখন আমাদের এই যে লোগো যেটা আছে, তারপর কাভার ফটো যেটা আছে, এটাকে একটু এসইও করে নেব। এসইও বলতে বোঝায় সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। তার মানে আমাদের যে ইউজার নেমটা আছে ওই ইউজার নেমের সাথে দুই তিনটা কিওয়ার্ড বসাই দিব। তাহলে হবে কি, যদি কেউ ওই কিওয়ার্ডগুলো দিয়ে সার্চ করে তাহলে আমাদের পেজটা খুব দ্রুত সামনে চলে আসবে। এখন আমি এখানে একে বলি যে type some SEO based keywords. হ্যাঁ, এই যে ঠিক আছে, এখানে সুন্দর করে কিছু কিওয়ার্ড আমাদেরকে টাইপ করে দিছে। তাহলে আমরা এগুলো কিন্তু সুন্দর করে নিতে পারি এগুলো। হ্যাঁ, তাহলে কিছু কিওয়ার্ড দিয়ে দিছে। এখন আমরা একটা কাজ করি, আমাদের যেটা ইউজার নেম, ওকে, এটা নিয়ে নেই, বা আমাদের যে পেজের নামটা আছে, ওকে, সেটা নিয়ে নিলাম। এখন এই যে এখানে গিয়ে রিনেম করে নিচ্ছি। করে নেওয়ার পর এখানে এরকম চিহ্ন দিব, চিহ্ন দিয়ে তারপরে এদিকে গিয়ে আমরা কি বিষয়ে এক্সপার্ট সেগুলো আমরা এখানে দিয়ে দিব। প্রফেশনাল লোগো ডিজাইনার এটা দিয়ে দিই। এই যে আবার এই নামে গেলাম। আচ্ছা, লোগো অ্যান্ড এখানে অ্যান্ড দেই, টি শার্ট দেই। হ্যাঁ, আমরা যে বিষয়ে এক্সপার্ট সেগুলো দিই, দিয়ে বাইরে ক্লিক দিলেই হয়ে গেল। আচ্ছা, এটা হলো। এখন এখান থেকে কপি করি, এদিকে গিয়ে এই যে আমাদের যে কাভার ফটোটা আছে না, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করি। হ্যাঁ, আচ্ছা, এটার নামটা একই নামে তো দুইটা ফাইল থাকে না, তাহলে এইদিকে দিয়েছে কাভার ফটো। আচ্ছা, এটা দিলাম। এখন এখানে একটা ফোল্ডার করে নিই। হ্যাঁ, ভিজি ভিজি অবস্থায় হয়ে আছে ফেসবুক পেজ, বা আমাদের নামেই একটা নিয়ে নিই। হ্যাঁ, আমাদের যে পেজটার নাম আছে সেই পেজটার নাম অনুযায়ী একটা ফোল্ডারে করে নিলাম, এদিকে দিয়ে দিলাম। এখন এখান থেকে আমরা খুব ইজিলি ভাবে সিলেক্ট করতে পারবো। ওকে, তো এগুলো হয়ে গেল। এখন আমরা চলে যাব আমাদের পেজে। এই যেখানে গিয়ে আমাদের যে প্রোফাইল পিকচারটা আছে সেটা দিয়ে দিব।
এই যে এটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ এই যে এরকম করে দেখাবে, হ্যাঁ অনেক সুন্দর দেখাচ্ছে কিন্তু, ঠিক আছে। আমি জাস্ট খালি দেখাচ্ছি। তো আমাদের মনের মতো করে আমরা নিজের ব্র্যান্ডের নামে একটা কি করব, লোগো তৈরি করব। ওকে, তারপর আমরা কাভার ফটোটা দিয়ে দিই এখন এখান থেকে, এই যে কাভার ফটো, এই কাভার ফটো দিয়ে দিলাম। খুব যে একটা খারাপ লাগতেছে তা কিন্তু না, ঠিক আছে। জাস্ট খালি লোগোর কালারটা একটু চেঞ্জ করা উচিত ছিল, তো থাক সমস্যা নেই। নিচে আসি, এই যে এখন এখান থেকে অ্যাকশন বাটন অ্যাড করতে হবে। অ্যাকশন বাটন বলতে বোঝায় মনে করো মানুষ যে আমাদের পেজে প্রবেশ করবে, হ্যাঁ আমি একটু যদি দেখাই দেই, এই যে এখান থেকে আমার যে পেজটা আছে ফেসবুক G.R Partho, এই যে এটা হচ্ছে আমার পেজ। এই যেখানে একটা অ্যাকশন বাটন অ্যাড করে রাখছি। ওকে, এই যে এখানে যদি কেউ ক্লিক দেয় আমার ইউটিউব চ্যানেলে চলে যাবে। তো সেরকম করে আমাদের যদি কোনো ইম্পর্টেন্ট বিষয় থাকে, যেমন সেন্ড মেসেজ, তারপর হোয়াটসঅ্যাপ, এগুলো কিন্তু আমরা অ্যাড করতে পারি। তো আমি এখান থেকে অ্যাড করে দিচ্ছি। আচ্ছা এখনই করে নিই, হ্যাঁ এখনই করে নেই, সমস্যা নেই। এই যে সেন্ড মেসেজ এটা আছে, আমাদের যদি হোয়াটসঅ্যাপটা এখানে কি অ্যাড করা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ দিতে পারি। তো হোয়াটসঅ্যাপে যদি ক্লিক দিই তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপটা কানেক্ট করতে হবে। তো সেন্ড মেসেজটা থাক। আবার কারো যদি কোনো মনে করো শপ থাকে আর কি, হ্যাঁ শপ বলতে দোকান বা কোনো ওয়েবসাইট থাকে, হ্যাঁ পার্সোনাল ওয়েবসাইট, সেগুলো কি করতে পারে এখানে শপ নাও বা ভিউ সব এগুলো দিতে পারে কিন্তু। ওকে, তো এগুলো দিলে সেগুলো লিঙ্কটা কি করতে হবে, অ্যাড করতে হবে। ওকে, তো আমরা এত কিছুতে যাব না, আমরা জাস্ট খালি সেন্ড মেসেজটাতে ক্লিক দেই। কল নাও এটাও দিতে পারি। তো কল নাও এটা যদি দেই তাহলে অবশ্যই আমাদের পেজে অবশ্যই আমাদের নাম্বারটা সেট আপ করে রাখতে হবে। ওকে, যেমন এই যে আমি আমার পেজে এটা দিয়েছি ওয়াচ নাও, ওয়াচ নাও এ ক্লিক করার পর নিচে যদি আসি তাহলে আমাদেরকে এই যে এখানে যদি ক্লিক করি, এই যে এখানে লিঙ্কটা অ্যাড করে দিতে হবে। ওকে, আমি ব্যাকে যাই, তো এটা আমি নেব না, ঠিক আছে। আমি এখন কি করব, এখানে সেন্ড মেসেজ এটাতে ক্লিক দিলাম, এদিকে নিচে এসে নেক্সটে ক্লিক করি। এখন এই যে এখন আমি সেভে ক্লিক করলাম, তাহলে আমাদের এখানে অ্যাকশন বাটন হিসেবে কি সেট হইলো, এই যে মেসেজ, এই যে এখানে প্রিভিউতে দেখতে পাচ্ছি কিন্তু। ওকে ওকে, তারপর এদিকে এসে নেক্সটে ক্লিক করি, আর আপাতত এইদিকে কিছু নাই, এবার আমরা নেক্সটে ক্লিক করি।
এখানে বলছে হোয়াটসঅ্যাপটা কানেক্ট করাটা বেটার, আমি এখান থেকে স্কিপ করলাম এটা। এখন আমি এখান থেকে ইনভাইট করতে পারি, আমাদের যে ফ্রেন্ডগুলো আছে সেগুলোকে কিন্তু আমি এখান থেকে ইনভাইট করতে পারবো। তো আমি ইনভাইট দিলাম না, ঠিক আছে, আমি পরে বেছে বেছে সবাইকে ইনভাইট করে দেবো। ইনভাইটে ক্লিক দিলে আমার যত ফ্রেন্ড আছে এখানে আমার যে মনে করো প্রোফাইলটাতে সবার কাছে ইনভাইট চলে যাবে। তো আমি এটা পরে দিব, ঠিক আছে। আমি এখন নেক্সটে ক্লিক করি। আচ্ছা, এখন সব কিছু ঠিক আছে, এখন আমি ডানে ক্লিক করি। ওকে, এই যে আমার পেজটা হয়ে গেল। হ্যাঁ, সুন্দরভাবে আমরা আমার পেজটাকে ক্রিয়েট করতে পারলাম। এখন আমাদের যে বিষয়গুলো এডিট করতে হবে, এখন আমাদের নিচে আসতে হবে এইদিকে গিয়ে। এখন আমরা দেখি আমাদের এই যে ভিউ অ্যাসে যদি ক্লিক করি তাহলে আমাদের পেজটা দেখতে কেমন লাগবে আসলে সেটা আমরা এখান থেকে দেখতে পাবো। এই যে এরকম লাগবে। ওকে, এবারে যদি কেউ ক্লিক করে তাহলে এই যে আমাদের যে ইনফরমেশনগুলো সেগুলো দেখতে পারবে। আচ্ছা, আপাতত তেমন কিছু না, এখান থেকে এক্সিট ভিউ অ্যাসে ক্লিক করলাম। এখন আমি চলে যাই এইদিকে। তাহলে আমাদের ক্যাটাগরি হচ্ছে গ্রাফিক ডিজাইনার, তাহলে কন্টাক্ট ইনফো এগুলো দেয়া আছে আমাদের। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা শুধু কি করা নাই, অ্যাড করা নাই। দেখি আমাদের আর কি কি বিষয় আছে। এখন এই যে এখান থেকে সোশ্যাল মিডিয়া লিঙ্ক অ্যাড করতে পারবো। এখন ইনস্টাগ্রামটা অবশ্যই আমাদেরকে এই ইউজার নেম দিয়েই খুলতে হবে। ওকে, তাহলে আমরা এই ইউজার নেমটাই এখানে অ্যাড করি। তার মানে একই ইউজার নেম দিয়ে কি খুলতে হবে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ, তারপর আচ্ছা ইনস্টাগ্রাম, তারপর কি আমাদের যে লিঙ্কডইন অ্যাকাউন্ট আছে, তারপর পিন্টারেস্ট অ্যাকাউন্ট আছে, টুইটার অ্যাকাউন্ট আছে, এগুলো আমাদেরকে একই নামে এবং একই ইউজার নেম দিয়ে খুলতে হবে। তাহলে আমাদের ক্লায়েন্টগুলো খুব তাড়াতাড়ি আমাদেরকে খুঁজে পাবে এবং আমাদের যে একটা ব্র্যান্ড আছে, হ্যাঁ, সেটা খুব তাড়াতাড়ি মানুষের কাছে পপুলার হবে এবং মানুষ আমাদেরকে খুব তাড়াতাড়ি চিনতে পারবে, প্লাস আমাদেরকে ট্রাস্ট করবে বা বিশ্বাস করবে। এই হচ্ছে ব্যাপার। এখন এখান থেকে আমি দিয়ে দিলাম, এটা হচ্ছে আমার ইউজার নেম ইনস্টাগ্রামের। তারপর নিচে এসে আবার আমি অ্যাড করতে পারবো। এই যে এখানে অ্যাডে ক্লিক দিলাম, এই যে অ্যাড সোশ্যাল লিঙ্ক। এবার আমি টুইটারটা দেই, ধরো যে এটাই হচ্ছে আমার টুইটার।
এই যে টুইটার, পিন্টারেস্ট আছে, হ্যাঁ পিন্টারেস্টটাও দেই, পিন্টারেস্ট এটা দিলাম। তারপর এখানে আবার লিঙ্কে ক্লিক করার পর পিন্টারেস্ট, তারপর এদিকে আমরা দিতে পারি হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপের ইউজার নামটাও এটা দিতে পারি। তারপর আমরা এদিকে ইনস্টাগ্রাম তো দিছি, তাই না? ইউটিউবটাও এই নামে খুলতে পারি, ঠিক আছে? ইউজার নেম এটাই দিব এবং আমাদের ইউটিউব চ্যানেলের নাম এটাই থাকবে। তারপর এদিকে যেমন আর কি কি আছে, টাম্বলার আছে, পিন্টারেস্টও দিছি, এই যে লিঙ্কডইন আছে, হ্যাঁ লিঙ্কডইন অ্যাকাউন্ট আমাদের দরকার, এটা দিলাম। তারপর আমাদের আর দেখি কি কি দেওয়া উচিত, টুইটারটা দেওয়ার উচিত, হ্যাঁ এই যে এক্স লেখা আছে, এখন এখান থেকে দিয়ে দিলাম। এখন আমি এখান থেকে সেভে ক্লিক করলে সেভ হয়ে যাবে, ঠিক আছে? এখন যে কেউ এখানে যদি ক্লিক করে ডাইরেক্ট আমাদের পিন্টারেস্ট অ্যাকাউন্টে চলে যাবে, কেউ যদি এখানে ক্লিক করে টুইটার অ্যাকাউন্টে চলে যাবে। ওকে, তার মানে এগুলো লিঙ্ক আপ করাটা বেটার। এদিকে এসে আর কি কি আছে দেখি, price, basic info, price range. Okay, তাহলে প্রাইস রেঞ্জ আমরা এগুলো দিতে পারি, এই যে চিপ, হ্যাঁ মডারেট, আমরা এই প্রথমটায় রাখলাম। ওকে, তারপর জেন্ডার, জেন্ডার দিতে পারি, হ্যাঁ not specified দিছে, আমরা যেহেতু আমি একজন মেল, ঠিক আছে, এটা দিলাম। তাহলে হি হিম, ওকে, এগুলো হয়ে গেল। আচ্ছা, এখান থেকে আমি শো মাই টাইমলাইন, মানে আমার প্রোফাইলে দেখাবে আর কি। ওকে, এটা দিলাম। এখন নিচে এসে এই যে ইনভাইট ফ্রেন্ড, আবার আমি ইনভাইট করতে পারবো আমাদের যে বন্ধুগুলো আছে, হ্যাঁ এই যে এখান থেকে সুইচ নাও যদি ক্লিক করি আমাদের প্রোফাইলে চলে আসবে, কিন্তু আমার যে প্রোফাইলটা সেখানে আসবে। আসার পরে আমরা কি করতে পারবো, এই যে সিলেক্ট অল দেওয়ার পরে আমরা এখান থেকে ইনভাইট দিতে পারবো, ঠিক আছে। স্পেসিফিক আমি যদি কাউকে ইনভাইট দিতে চাই তাহলে ওখানে কিন্তু টিক চিহ্নগুলোকে কি করা লাগতো, আনটিক করে দেওয়া লাগতো। ওকে, হয়ে গেছে। এখন আমি আবার অ্যাবাউটে যাই, যাওয়ার পরে এগুলো সব কিছু ওকে। এই যে আমাদের ফলোয়ার কে কে আছে না আছে এগুলো প্রাইভেট হিসেবে থাকবে। ওকে, হ্যাঁ আমার একটা সুন্দর ফেসবুক যে পেজ সেটা ক্রিয়েট করে ফেললাম।